বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। আজ সহজ রেসিপিতে থাকছে বেগুন আলু দিয়ে সরষে বাটা সামুদ্রিক চাপিলা মাছের দুর্দান্ত স্বাদের একটি রেগুলার রেসিপি। এই রেসিপিটি ইলিশ মাছের রেসিপিকেও হার মানায়, এতটাই সুস্বাদু হয় আর ইলিশের সুঘ্রাণে ভরপুর। তো কিভাবে সহজেই আমরা অল্প তেল মশলায় এই সুস্বাদু রেসিপিটি তৈরি করতে পারি সেটাই শেয়ার করার চেষ্টা করছি। তাহলে চলুন দেখি মূল ভিডিওতে। সবার প্রথম দেখতে পাচ্ছেন এখানে চাপিলা মাছ, সামুদ্রিক চাপিলা মাছ। এগুলো অনেকে হয়তো এর সাথে অপরিচিত থাকতে পারেন, সেজন্য আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। মাছগুলো অফ ক্যামেরায় ভালোভাবে কুটে বেছে ধুয়ে নিয়েছি, লবণ দিয়ে কেচে নিয়ে তারপর এখানে বেগুনগুলো, চিকন বেগুনগুলো, দেশি বেগুন যে, সেগুলো আমি লম্বালম্বিভাবে কেটে দুই টুকরো করে নিয়েছি। আর আলুর খোসা ফেলে এই বেগুনের মতো করেই লম্বালম্বি করে কেটে নিয়েছি। আমরা আমাদের পছন্দ শেপে কেটে নিতে পারি। এবার চুলাতে একটা পাত্র বসিয়ে দিয়ে দিয়ে দিলাম সরিষার তেল। পেঁয়াজটা ভেজে নেব, সেই পরিমাণে দিলেই হবে। বড় আকারের দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। মশলাটা যেন পড়ে না যায় সেজন্য সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। এবার দেখতে পাচ্ছেন এখানে হাফ টেবিল চামচ পরিমাণ করে দিয়েছি হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণ স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। একটু নাড়াচাড়া করে ঢেকে দিয়েছি চার থেকে পাঁচ মিনিটের জন্য। চার থেকে পাঁচ মিনিট পর ঢাকনাটা সরিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। প্রিয় বন্ধুরা, আপনাদের মূল্যবান সময়টুকু দিয়ে যারা এখনও আমার সঙ্গে আছেন, লাইকটা দিতে ভুলে গেছেন, প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে থাকার বিশেষ অনুরোধ রইল। তো দেখতে পাচ্ছেন এরই মধ্যে কিন্তু ভালোভাবে মশলাটা কষিয়ে গেছে। মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে চেষ্টা করব। এখন দিয়ে দিলাম কেটে ধুয়ে নেওয়া সমস্ত মাছটুকু। মাছ অনেকগুলো এনেছিল, তো আমি আমার প্রয়োজন অনুসারে নিয়েছি। এখানে আটটা মাছ নিয়েছি। এগুলো আট থেকে দশ ইঞ্চি পরিমাণ লম্বা হয়, বারো ইঞ্চি সর্বোচ্চ লম্বা হয়, এগুলো বেশি বড় হয় না। আমি আবারও বলছি, এগুলো হচ্ছে সামুদ্রিক চাপিলা মাছ, খেতে অসাধারণ লাগে। তো মাছগুলো দিয়ে একটু মশলার সঙ্গে গামাখা করে নিয়েছি, একটু ভালোভাবে কষিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু ভেজে এই রেসিপিটা তৈরি করতে পারেন, তবে মাছগুলো তাজা না থাকলেও একদম ফ্রেশ ছিল, সেজন্য কিন্তু আমি এই মাছগুলো ভেজে রান্না করছি না। তো কষিয়ে নেওয়ার পর আমি কিন্তু ঢেকে দিয়েছিলাম তিন থেকে চার মিনিটের জন্য। তিন থেকে চার মিনিট পর ঢাকনাটা সরিয়ে এখন মাছগুলো আমি একটা পাত্রে উঠিয়ে নিয়েছি। তা না হলে কিন্তু মাছগুলো একদম ভেঙে কাটা বেরিয়ে যাবে। মাছগুলো উঠিয়ে নেওয়ার পর এখন যে অবশিষ্ট মশলা, তেল মশলা আছে, সেখানে আমি আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো দিয়ে ভালোভাবে গা মাখা করে নিচ্ছি, একটু কষিয়ে নেব। বেগুনের তুলনায় কিন্তু আলুগুলো একটু শক্ত এবং সেদ্ধ হতে সময় লাগে, সেজন্য আলুগুলো আগে আমি কষিয়ে নিচ্ছি। এখানে দুই থেকে তিন মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম নাড়াচাড়া করে। দুই থেকে তিন মিনিট পর ঢাকনাটা সরিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
আলুগুলো কষানো হয়ে যাবার পর এখন কেটে ধুয়ে নেওয়া বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো আমি মাছের মতো করে লম্বালম্বি করে সামঞ্জস্য বজায় রাখার জন্য এভাবে কেটে নিয়েছি। বেগুনগুলো দিয়ে এখন মশলা, তেল মশলা ও আলুর সঙ্গে ভালোভাবে গামাখা করে নিচ্ছি। একটা খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে উলট পালট করে এখন আমরা দুই থেকে তিন মিনিট বেগুনগুলো ভালোভাবে কষিয়ে নেব। রেসিপির স্বাদ নির্ভর করে এই কষানোর কাছেই। আমরা একটু ধৈর্য সহকারে যদি মশলা এবং সবজি দিয়ে রান্না করলে সেই জিনিসটা কষিয়ে নিলে খুবই সুস্বাদু হয়। তো একটু নাড়াচাড়া করে আবার আমি দুই থেকে তিন মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। দুই থেকে তিন মিনিট পর ঢাকনাটা সরিয়ে এখন ভালোভাবে বেগুনটা গা মাখা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন একটু স্কিনটা নরম হয়ে আসবে, তখনই আমরা বুঝতে পারবো যে বেগুনটা পারফেক্টলি কষানো হয়েছে। তো এখন আমি গরম পানি দিয়ে দিয়েছি। আমরা আমাদের প্রয়োজন অনুসারে কতটুকু ঝোলটা রাখবো সেই অনুসারে পানিটা দিয়ে দেব। পানিটা দিয়ে একটু নাড়াচাড়া করে এখন আমরা ঢেকে দেব। নতুন বন্ধুরা, এই ধরনের নিত্য নতুন সহজ ও টিপস সহকারে বাঙালিয়ানা রেসিপি পেতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন যেন নতুন নতুন ভিডিওগুলো ছাড়া মাত্রই সবার আগে নোটিফিকেশান আকারে আপনার কাছে পৌঁছে যায়। আর এরই মধ্যে যারা এই কাজগুলো করে নিয়েছেন তাদেরকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক দোয়া ও ভালোবাসা। তো এরই মধ্যে কিন্তু আমি কষিয়ে নেওয়া মাছগুলো আর কিছু কাঁচামরিচ ফালি করে দিয়ে ঢেকে দিয়েছি দশ মিনিটের জন্য। চুলার আগুনটা মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে পানি দেওয়ার পর চুলার আগুনটা একটু বাড়িয়ে দেব। দশ মিনিট পর ঢাকনাটা সরিয়ে এখন আমি সরিষা বাটাটা দিয়ে দিচ্ছি। আমি সরিষাগুলো ধুয়ে শুকিয়ে নিয়েছিলাম, সেগুলো ক্রাশ করে দিয়ে দিয়েছি। এভাবে শুকনো শুকনো যদি সরিষা বাটা হয় তাহলে কিন্তু তেতো হয় না। তো আমি কিন্তু এখানে দুই টেবিল চামচ পরিমাণ সরিষা বাটা দিয়েছি। দিয়ে একটু হালকাভাবে নাড়াচাড়া করে তারপর আমরা ঢেকে দেব তিন থেকে পাঁচ মিনিট। তিন থেকে পাঁচ মিনিট পর চুলার আগুন বন্ধ করে দিয়েছি। আলহামদুলিল্লাহ, বেগুন আলু দিয়ে সামুদ্রিক মাছের রেসিপিটা হয়ে গেছে। দেখুন ফাইনাল লুক, দেখতে না যতটুকু লোভনীয় ছিল খেতে দুর্দান্ত স্বাদের হয়। আমি আবারও বলছি, এই সামুদ্রিক চাপিলা মাছের রেসিপিটা ইলিশ মাছের রেসিপিকেও হার মানায়। এই রেসিপিটা যদি এখনও তৈরি করে না খেয়ে থাকেন, আমি আপনাদেরকে অনুরোধ জানাবো যে এই রেসিপিটা একবার হলেও তৈরি করুন, খেয়ে দেখুন কতটা সুস্বাদু হয়। দুপুরবেলায় গরম ভাতের সাথে যদি থাকে এই ধরনের একটা চাপিলা মাছের রেসিপি, তাও আবার সরিষা বাটা দিয়ে, তাহলে অন্য কোনো রেসিপির প্রয়োজনই হবে না।
আমি আশাবাদী ইনশাআল্লাহ।
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন। এতক্ষণ পর্যন্ত আপনারা যারা ধৈর্য সহকারে আমার সঙ্গে ছিলেন শেষ অবধি, তাদেরকে জানাই আবারও অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম।